ননদিনী আজ ফুচকা খেতে ইচ্ছা হয়েছে আর আমিও চলে আসলাম রান্নাঘরে বাসার সবার জন্যই ফুচকা বানাবো আজ সন্ধ্যার পরেও আমার কাছে এসে বলে ভাবি আমার খুব ফুচকা খেতে ইচ্ছা করতেছে আর ওর মুখে ফুচকার কথা শোনার পর আমি নিজেও আর লোভ সামলাতে পারতেছি না আসলে ফুচকা জিনিসটাই এমন ইমোশন ফুচকা দেখলেও মুখে পানি চলে আসে ফুচকার নাম শুনলেও মুখে পানি চলে আসে ফুচকার কথা যখন উঠছে আর খেতেও ইচ্ছা করছে তখন তো ফুচকা বানাতেই হবে রান্নাঘরে এসে ফুচকা বানানো শুরু করে দিলাম ফুচকার পাপড়টা বাসায় নাই তাই ফুচকার পাপড়টাও বাসাতেই বানাবো এক কাপ ময়দা এক কাপ সুজি একটু লবণ একটু তেল দিয়ে ভালোভাবে মেখে বারবার পানি অ্যাড করে আমি একটা শক্ত ডো বানিয়ে নিলাম এটা দিয়ে ফুচকাটা বানাবো এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রথমে এই ডোটা বানিয়ে নিলাম এখন বাকি সব কাজ করব ফুচকা বানানো কিন্তু ভালোই ঝামেলা কিন্তু খেতে গেলে দেখা যায় নিমিশে এক নাই হয়ে যায় ফুচকার পুরটা বানানোর জন্য আমি আলু কেটে আলু সিদ্ধ বসিয়ে দিলাম এখনই যেহেতু খেতে ইচ্ছা করলো তাই এখন আলু দিয়ে বানাতে হবে আগে থেকে জানা থাকলে ডাল ভিজাতে দিতাম আলু এদিকে সিদ্ধ হচ্ছে আর এদিকে আমি পেঁয়াজ মরিচ সবকিছু কুচি কুচি করে কেটে নিচ্ছি এগুলো ফুচকা টপিং ইউজ করার জন্য আর কি পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা সবকিছু কুচি কুচি করে কাটতেছি ফুচকার উপর দিয়ে সিদ্ধ ডিম ছড়িয়ে দিলে ভীষণ ভালো লাগে তাই আমি দুটা ডিম সিদ্ধ করতে দিলাম আর একটা নিয়ে নিলাম সুন্দর করে ছিল কুচি কুচি করে কেটে নিচ্ছি সব আস্তে আস্তে এক এক করে গুছিয়ে করতেছি কুচি করার কাজগুলো শেষ এখন আমি কয়েকটা শুকনা মরিচ সুন্দর করে ভেজে নিলাম এগুলোকে এখন চিলি ফ্লেক্স করব মানে একটু ব্লেন্ড করে নিব শুকনো মরিচের ফ্লেভারটা আমার কাছে দারুণ লাগে ভাজা শুকনা মরি আর লবণ ব্লেন্ড করে একদম পারফেক্ট একটা চিলি ফ্লেক্স হয়েছে এখানে সব কাজ শেষ এখন আমি তকটাও বানিয়ে নিচ্ছি পুরা ফ্রিজ খুঁজে আমি এটুকুই তে পেলাম কি আর এটা দিয়ে করতে হবে একটু লেবুও চেপে নিচ্ছি অল্প একটু লবণ দিলাম এক চামচ চিনি একটু এটার মধ্যে দিচ্ছি কাঁচা মরিচ একটু চিলি ফ্লেক্স সব মিক্স করলেই টকটা এখানে আমি সবকিছু রেডি করে ফেলছি আর আলু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আলুগুলোকে এখন ভর্ত করে নিব অনেক গরম তাই একটা গ্লাস দিয়ে করতেছি একটু আদা ভাঙা করে নিছি ফুচকার সাথে আলু কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো যায় আমি একটু শুকনা মরিচ একটু কাঁচা মরিচ লবণ একটু ধনিয়া পাতা পেঁয়াজ সবকিছু দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি আর এই ফুচকার পরে আমি তেল ইউজ করি না নর্মাল আলু ভর্তাতে তো আমরা অনেক বেশি তেল দিই বাট এখানে একদম তেল ছাড়া শুকনা মাখিয়ে নিলাম যাক ফাইনালি আমার সবকিছু রেডি পুর টক টপিং সবকিছু রেডি এখন যাচ্ছে এই ফুচকা গুলো বানাবো অনেকক্ষণ এটা ঢাকা দিয়ে রেস্টে দিছিলাম এখন আবারও একটু ভালো করে হাত দিয়ে মুছে নিচ্ছি অনেকটাই শক্ত হয়েছে এটা একটু কষ্ট করে বেলে নিচ্ছি বাজারে কেনা ফুচকা গুলো থাকলে শুধু ভেজে নিলেই হয়ে যেত বাট এখন আমি ফুচকা নিজ বানাচ্ছি এই ফুচকার টেস্ট যদি অন্যরকম হয় মানে অনেক ক্রিসপি আর মজা হয় ক্ষেত্রে আমি রুটিটাকে অর্ধেক করে তারপর আবারও বেলে নিলাম আর এখন কেটে নিচ্ছি প্রথমে সসার ক্যাপ দিয়ে ট্রাই করতেছিলাম বাট ওইটা হয়নি পরে একটা কোটার মুখ নিলাম এইটার শেপটা খুবই পারফেক্ট আসছে এভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি আর তারপর একটা কড়াই অনেকগুলো তেল দিলাম একদম গরম করতে একটা ফুচকা দিয়ে দেখলাম টেস্ট করার জন্য কেমন হয় ফুলে কিনা দেওয়ার পর তো দেখি মাসাল্লাহ ফুলে একদম বেলুন হয়ে গেছে ফুচকাটা একদম দোকানের মতো গাঢ় কালার করে নিচ্ছি মানে ডিপ ফ্রাই করে নিয়ে এটাকে তুলে নিলাম আর তারপর একসাথে অনেকগুলো ছেড়ে দিচ্ছি এক কাপ ময়দা দিয়ে কতগুলো যে ফুচকা হবে তার কোনো হিসাব নাই মানে এক কাপ আটা দিয়ে চাইলে বাসা সবাই মিলেই ফুচকা খাওয়া যাবে যেরকম আজকে আমরা খাবো সবগুলো ফুচকাই এক এক করে আমি ভেজে নিচ্ছি আর প্রথমবার যেগুলো বানাইছিলাম সেই এক প্লেট আমি ফার্স্টে সাজাচ্ছি আমার হাজবেন্ড এর জন্য আমি যে কোনো কিছু বানালে ওকে ফার্স্টে দিই আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিই পুরো প্লেটটা সুন্দর করে সাজিয়ে দিবো ওকে ফুচকা গুলো ভেঙে খুব সুন্দর করে আলুর উপর দিয়ে দিলাম ভিতরে ওপর থেকে পেঁয়াজ কুচি দিলাম একটু দিলাম মরিচ কুচি মিডিল একটা বাটি বসিয়ে তার মধ্যে টক দিয়ে দিলাম মানে ফুচকা আলাম আমাদের মতো করে সাজাচ্ছি প্লেটটা একটু শশা দিলাম একটু ধুনিয়া পাতা কুচি দিলাম আর এখন ওপর থেকে সিদ্ধ করা ডিমটা গ্রেট করে দিচ্ছি ফুচকা গুলো দেখতে কিন্তু দারুণ লাগতেছে মনে হচ্ছে একদম থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিলাম এখন আমার তো দেখে ওকে এক প্লেট বানিয়ে দিছি দেখেও খেতে পারে কিনা দেখতে আমার কাছে দারুন লাগতেছে দেখে মনে হচ্ছে খেতে অনেক মজা হবে আর বাসা একদম নিজ হাতে বানাইছি হাইজিন নিয়ে কোনো প্রবলেম নাই মানে একদম হেলদি ওয়েতে বানাইছি খাওয়ার পর রিয়াকশন দেখে তো আমার পুরো মুখে পানি চলে আসছে যদিও ফুচকা জিনিসটাও খুব একটা পছন্দ করে তারপর বেশ মজা করে খাচ্ছে এই এক প্লেট পুরোটাই ওর জন্য ও খেতে থাক আর এদিকে বাকিগুলো দিয়ে আমরা এখন পার্টি করবো আমি আর আমার ননদিনী তো আজকে ফুচকা বানাতে বানাতে তোমাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে সবাই কাল হাফেজ